আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কলমি শাকের পুষ্টিগুণ কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। বাংলাদেশের একটি জনপ্রিয় শাক, এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা স্বাস্থ্যের জন্য উপকারী। কলমি শাকের পুষ্টিগুণ। কলমি শাকে রয়েছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আয়রন অর্থাৎ লোহা রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় ও দাঁতের জন্য উপকারী। ফাইবার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকর ফ্রি রেডিকেল প্রতিরোধ করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি কলমি শাকের পুষ্টিগুণ কি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।